বাজি শব্দটা তো জানেন যে কোনো কিছুর উপর বাজি লাগা, কিন্তু মানে আমার কন্টেন্টটা নিয়ে আমি এতই কনফিডেন্ট যে আমার আসলে মানে বাজি ধরা দরকার নেই, আমি বলতেই পারি যে পিপল will love it. যেহেতু ক্রিকেটকে আমি ডিল করেছি, তো যারা ব্রডকাস্ট জার্নালিস্ট হিসাবে কাজ করে, মানে ক্রিকেট কাভার করার জন্য ইন্টারন্যাশনাল বিভিন্ন ম্যাচগুলো যখন হয় তখন যারা থাকেন টেকনিক্যাল টিমে, আমি এই এন্টায়ার টেকনিক্যাল টিমকে আমার টেকনিক্যাল টিমের সাথে নিয়ে আমি কাজটা করেছি, যেন কোনোভাবেই অন স্ক্রিন দেখে মনে না হয় যে এটা খুব অ্যামেচারিশ বা এটা বিশ্বাস হচ্ছে না। যদিও অ্যাক্টাররা এখানে ক্রিকেট খেলছেন, কিন্তু তারপরও ব্রডকাস্টের জায়গা থেকে আমার যতগুলো ক্যামেরা দরকার ছিল ছয়টা সাতটা, সো সব কিছু নিয়েই আমি শ্যুটটা করেছি। সো দেখতে যেন একদম অথেন্টিক লাগে। হ্যাঁ, এটুক বলতে পারি যে দুইটা ব্যাপার আমার জন্য গুরুত্বপূর্ণ। এক নাম্বার হচ্ছে যে ক্রিকেট নিয়ে এটা প্রথম সিরিজ, তো আমি নিজেও খুবই আগ্রহী দর্শকরা এটা কীভাবে নেয়। ওই আপনি যেটা বললেন, যদি ক্রিকেটটা দেখে অন স্ক্রিন বিশ্বাস হয় এবং ওই উত্তেজনাটা দর্শকদের মধ্যে আমি দেখতে পাই যে হ্যাঁ তারা এটা আরও দেখতে চান, তখন অবশ্যই সিজন টু হবে। আমার আসলে ক্যারিয়ার শুরু হয়েছিল নির্মাতা হিসেবেই, তো এরপর আমি অনেক প্রডিউস করেছি, দেশের বিদেশের অনেক ফিল্ম প্রডিউস করেছি। কিন্তু আমার কাছে মনে হয় প্রডিউসিং এবং ডিরেক্টিং সব কিছুই স্টোরি টেলিং। তো সে জায়গা থেকে আমার যে মানে স্টোরি টেলিং সোল সেটা একই, মানে প্রডিউসার হিসেবেও আমি যা, ডিরেক্টর হিসেবেও তাই। কিন্তু একটা ব্যাপার এই প্রজেক্টের ক্ষেত্রে নতুন, অডিয়েন্স, লোকাল অডিয়েন্সের কথা মাথায় রেখে একেবারেই মানে লোকাল অডিয়েন্সের পালসটা ধরার চেষ্টা করা, এইটা আমার এই প্রজেক্টে ছিল। এটা আমার জন্য একটা লার্নিং ছিল, মানে আমার খুব ভালো লেগেছে। আমার এক্সপেকটেশন অনুযায়ী আমি আশা করি একটা ভালো কনটেন্ট তৈরি করেছি।